Hello viewers, I am Shahnaz Parveen, কথা বলছি Toronto, কানাডা থেকে। আপনারা হয়তো অনেকেই আমাকে এর আগে দেখেছেন, তারা আমাকে জানেন, আমার কথা শুনেছেন, আমার ভিডিও দেখেছেন। আর যারা আমার ভিডিও আগে দেখেননি অথবা আমার সঙ্গে আপনাদের দেখা হয়নি, তাদের জন্য বলছি আবারও, আমি শাহনাজ পারভীন, পেশায় একজন কেনেডিয়ান রেগুলেটেড ইমিগ্রেশন কনসালটেন্ট। আমাদের কানাডাতে আমরা যদি কাউকে ইমিগ্রেশন বিষয়ে কোনো সাহায্য করতে চাই, তাহলে বিভিন্ন লাইসেন্সিং এক্সামের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। আরসিআইসি যারা আছেন তারা কেনেডিয়ান রেগুলেটেড ইমিগ্রেশন কনসালটেন্ট, তারা ক্লায়েন্টকে রিপ্রেজেন্ট করে থাকেন শুধুমাত্র আইআরসিসির কাছে। কিন্তু কেউ যদি রেফুজি ক্লেম করেন বা করতে চান, অথবা অ্যাপিল করতে চান, অথবা রিমুভাল অর্ডার ইস্যু করা হয়েছে, এই সংক্রান্ত কাজগুলো করতে হলে আইআরবি বা ইমিগ্রেশন রেফুজি বোর্ডের লাইসেন্স থাকতে হয়। আমার সেই লাইসেন্সটা রয়েছে, সুতরাং আমি একজন আরসিআইসি অ্যান্ড আইআরবি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টের কাছ থেকে অথবা বলতে পারেন যে বিভিন্ন মানুষের কাছ থেকে আমি অসংখ্য প্রশ্ন পাচ্ছি বাংলাদেশের বর্তমান পার্সপেক্টিভে, কান্ট্রির পার্সপেক্টিভে যে কোয়েশ্চেনগুলো হচ্ছে সেটা হচ্ছে আমরা যে নতুন করে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার জন্য আমাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, অনেক জীবন চলে গিয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এখানে অনেক মানুষ ভিকটিম হিসেবে রয়ে যাচ্ছেন বা রয়ে গিয়েছেন। এখন যে প্রশ্নগুলো হচ্ছে সেটা হচ্ছে, প্রথমেই তারা জানতে চান যে যারা আমরা এই ভিকটিম এবং যে কোনো সময়ে আমাদের জীবন চলে যেতে পারে, আমাদের জীবনের কোনো ধরনের নিরাপত্তা নেই, আমরা লুকিয়ে আছি, পালিয়ে বেড়াচ্ছি এক জায়গা থেকে আরেক জায়গাতে, আমরা কি অ্যাসাইলাম অথবা রেফুজি ক্লেম করতে পারবো আমাদের দেশ থেকে, এবং সেক্ষেত্রে কেনেডিয়ান ইমিগ্রেশনের নিয়মটাই বা কী? সেই প্রশ্নের উত্তরেও আমি বলবো যে কেনেডিয়ান ইমিগ্রেশনে যে প্রোগ্রামটা রয়েছে, যেটাকে রেফুজি ক্লেম অথবা অ্যাসাইলামও কেউ কেউ বলে থাকেন, সেই প্রোগ্রামের ওয়ান অফ the strong অথবা ভেরি বেসিক ক্রাইটেরিয়া যেটা, সেটা হচ্ছে যে তাকে ফিজিক্যালি কানাডায় আসতে হবে। এটা একটা বিষয়। অনেকে আবারও আমাকে প্রশ্ন করেন যে মাইনরিটি হিসেবে আমি যদি ক্লেম করি তাহলে আমার ক্লেমটা কি অ্যাকসেপ্টেবল হবে? এর সংক্ষেপে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মাইনরিটি অথবা আপনি মেজরিটি হিসেবে যে দেশে আছেন সে দেশের বাসিন্দা কিনা সেটা less important. Most important part যেটা, সেটা হচ্ছে আপনার জীবন অনিরাপদ কিনা, এবং যদি মাইনরিটি হিসেবে বিশেষ কোনো কারণে আপনার জীবন অনিরাপদ হয়ে থাকে তাহলে আপনি ক্লেম করতে পারেন। এগেইন আপনাকে সেই কারণে কানাডাতে হাজির হতে হবে, ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে।
অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করেছে যে এই যে আন্দোলনটা হলো, এর সিংহভাগ অথবা অগ্রভাগে যারা ছিলেন তারা হচ্ছে স্টুডেন্ট। আমি বলবো বাংলাদেশের কনটেক্সটে এটা সম্পূর্ণ একটা নতুন বিষয় যে স্টুডেন্টরা সারা জাতিকে একাত্ম করেছে এবং বিজয় ছিনিয়ে এনেছে। সুতরাং সেই সমস্ত স্টুডেন্টরা যারা এখনও অনেক বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, যাদের মৃত্যু ভয় রয়েছে, যারা হসপিটালাইজড হয়ে আছেন, সুস্থতা কামনা করছি তাদের। তাদের প্রশ্ন হচ্ছে, আমরা এত বড় একটা বিজয় এনে দিলাম, আমরা আজকে বিপদগ্রস্ত, কেনেডিয়ান ইমিগ্রেশন কি আমাদেরকে সাহায্য করতে পারে? তাদের জন্য আমি বলবো যে এই যে রেফুজি ক্লেম অথবা অ্যাসাইলাম, এটা আসলে তোমাদেরকে দেশ থেকে নিয়ে এসে প্রোটেকশন দিতে পারবে না। কোনো কারণে যদি তোমাদের জীবন মনে হয় যে প্রোটেকশন চাও, তাহলে সবার মতো তোমাদেরকেও কানাডাতে এসে ক্লেমটা করতে হবে। এরকম অসংখ্য প্রশ্ন আসছে, সব প্রশ্নের উত্তর বা সব প্রশ্ন নিয়ে এই একই ভিডিওতে আলোচনা করা যাবে না। লাস্ট কোয়েশ্চেনটা যেটা আমি উত্তর করতে চাই সেটা হলো, অনেকে জানতে চেয়েছে যে ঠিক আছে আপনি বলেছেন বা আমরা হয়তো নানান জায়গা থেকে শুনেছি যে কানাডাতে গিয়ে ক্লেম করতে হবে, ক্লেমটা আমি কোথায় করব? এয়ারপোর্টেই করব নাকি এয়ারপোর্ট থেকে বেরিয়ে করব? এই বিষয়টা হচ্ছে সম্পূর্ণ যিনি করবেন ক্লেম তার উপরে, অথবা যখন উনি এয়ারপোর্টে আসবেন বা কোনো বর্ডারে আসবেন, সি পোর্টে আসবেন, কোনো পোর্টে আসবেন, তখন অফিসারের সঙ্গে কথা বলার সময় যদি উনি মনে করেন যে উনি ক্লেমটা সেখানে করতে চান, উনি করতে পারেন। অথবা অফিসার যদি ওনাকে বলে যে considering your situation I am advising you to claim protection at the port, or যে কোনো জায়গায় হতে পারে, পোর্ট বলতে বোঝাচ্ছে এয়ারপোর্ট, সি পোর্ট, বর্ডার, তাহলে সেখানেও করতে পারেন, অথবা আপনি বাইরে এসেও করতে পারেন। আমি জানি যে রেফুজি ক্লেম বা রেফুজি প্রোটেকশন প্রোগ্রামটা নিয়ে কথা বললে ঘন্টার পর ঘন্টা কথা বললেও বোধহয় শেষ হবে না। সুতরাং আমি বলবো যে আপনাদের যদি কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে এবং আপনাদের যদি মনে হয় যে এই কোয়েশ্চেনটার উত্তর আপনারা খুঁজছেন, তাহলে আপনারা আমাকে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার সমস্ত কন্ট্যাক্ট আমার ওয়েবসাইটে রয়েছে, যেটা www.sapphireimmigration.com। আমি প্রেফার করব আপনারা যদি আমাকে ইমেল করেন, কারণ আমরা বিভিন্ন টাইম জোনে বসবাস করি এবং আমি চাই না আপনাদের একজনেরও একটা ইমেল মিস করতে বা একটা কোয়েশ্চেনও মিস করতে। সুতরাং আমাকে ইমেল করতে পারেন, আপনাদের প্রশ্ন যা থাকে ডেফিনেটলি আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর করতে। আরেকটা বিষয়, আপনাদের কাছে যদি মনে হয় যে এই ভিডিওটা ইউজফুল, তাহলে আপনারা এটা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য, এবং আগামীতে অন্য কোনো জরুরি কেনেডিয়ান ইমিগ্রেশনের প্রোগ্রাম নিয়ে আবার ফেরত আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।